প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সাথে যেই বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে কিভাবে ওয়েবসাইটে ছবি সংযুক্ত করা যায়। ওয়েবসাইটে ছবি সংযুক্ত করতে হলে তোমাকে সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে ট্যাগগুলো লিখতে হবে। তো আমরা জানি যে ট্যাগ হচ্ছে দুই ধরনের, একটা এমটি ট্যাগ আরেকটি হচ্ছে কন্টেইনার ট্যাগ। তো এখন আমরা ওয়েবসাইট ডিজাইন করতে হলে সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদের একটা কোড এডিটর লাগবে। সেই কোড এডিটর হচ্ছে আমরা তোমরা নোটপ্যাডেও লিখতে পারো বা নোটপ্যাড প্লাস প্লাসেও লিখতে পারো। তো আমি যেটা ব্যবহার করি বা যেটা প্রেফার করি সেটা হচ্ছে Visual Studio Code. Visual Studio Code দেখো ওপেন করলাম। এই ভিজুয়াল স্টুডিও কোড সর্বপ্রথম তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ফাইল ওপেন করতে হবে। তো ফাইল, ফাইলে গিয়ে নিউ ফাইল, নিউ ফাইলে গিয়ে এখানে ফাইলের নাম দিতে হবে। আমরা ফাইলের নাম দিলাম ইমেজ নামের একটা ফাইল আমার অলরেডি ওখানে আছে, সেহেতু আমরা দিলাম image one dot H T M L. প্রিয় শিক্ষার্থী, এই যে ডট এইচটিএমএল এই শব্দটি, এই এক্সটেনশনটি তোমাকে অবশ্যই দিতে হবে, কারণ ডট এইচটিএমএল দিলে তখন এই ফাইলটি একটা ওয়েবসাইট ডকুমেন্ট বা এই ফাইলটি একটা যে কোনো ব্রাউজারে ওপেন হবে। তো এই image one dot H T M L লিখে এখন create new file, create new ফাইলে গিয়ে এখানে ফাইলটা আমরা সেভ করব। সেভ করার সাথে সাথে এখানে লেখার জন্য একটা স্পেস তৈরি হবে। সর্বপ্রথম আমাদেরকে লিখতে হবে ডক টাইপ এইচটিএমএল। এই যে doc type H T M L, doc type H T M L তোমাকে লিখতে হবে, কারণ হচ্ছে এই ডক টাইপ এইচটিএমএল লিখলে সেটি এইচটিএমএল এর ভার্সন ফাইভ কে নির্দেশ করে। তো ডক টাইপ এইচটিএমএল এর এর নিচে আমাদেরকে ট্যাগ লিখতে হবে। ট্যাগ হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে এমটি ট্যাগ আর একটা হচ্ছে কন্টেইনার ট্যাগ। যেই ট্যাগের ক্লোজিং ট্যাগ থাকে তাকে বলা হয় কন্টেইনার ট্যাগ, আর যেই ট্যাগের ক্লোজিং ট্যাগ থাকে না তাকে বলা হয় এমটি ট্যাগ। এখন এমটি ট্যাগ এবং কন্টেইনার ট্যাগ এই ট্যাগের সংমিশ্রণে তোমার ওয়েবসাইট ডিজাইন হবে। তবে ওয়েবসাইট ডিজাইন করার সময় ওয়েবসাইটের দুইটা পার্ট মনে রাখবা, ওয়েবসাইটের দুইটা অংশ, একটা হচ্ছে হেড পার্ট আর একটা হচ্ছে বডি পার্ট। তো হেড পার্টের ক্ষেত্রে এবং বডি পার্টের ক্ষেত্রে দুই পার্টই এইচটিএমএল ট্যাগের ভিতরে থাকবে। তো সর্বপ্রথম আমাদেরকে এইচটিএমএল ট্যাগ লিখতে হবে, H T M L, H T M L, H T M L opening tag, H T M L closing tag. এখানে দেখো এইচটিএমএল, এখানে কোনো স্ল্যাশ নাই, আর এখানে খেয়াল করে দেখো এখানে স্ল্যাশ আছে, এই যে স্ল্যাশ, এই স্ল্যাশ, যদি দেখো স্ল্যাশ আছে তাহলে এটা ক্লোজিং ট্যাগ, আর যদি দেখো স্ল্যাশ নাই সেটি হচ্ছে ওপেনিং ট্যাগ। আর এই ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ দুইটি ট্যাগই যদি থাকে তাহলে সেটিকে বলবো কন্টেইনার ট্যাগ। আর যেটি যদি একটি ট্যাগ থাকে, শুধু ক্লোজিং ট্যাগ না থাকে, তাহলে সেটাকে আমরা বলবো এমটি ট্যাগ। তো এখানে হ্যাঁ, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে বডির অংশ। যেহেতু তোমাদেরকে বললাম এইচটিএমএল এর দুইটা অংশ, একটা হেড পার্ট আর একটা হচ্ছে বডি পার্ট। সর্বপ্রথম আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে হেড পার্ট। হেড পার্টের জন্য তোমাকে ট্যাগ লিখতে হবে হেড, হেড, হেডের ওপেনিং ট্যাগ আর এটা হচ্ছে হেডের ক্লোজিং ট্যাগ। এই হেড ট্যাগের ভিতরে আমরা লিখব হচ্ছে টাইটেল, টাইটেল, টাইটেলের ওপেনিং ট্যাগ, টাইটেলের ক্লোজিং ট্যাগ। তো আমরা টাইটেল দিলাম hello world, hello world, hello world. এই টাইটেল দিলে কোথায় চেঞ্জ হবে, কোথায় টাইটেল দিলে কোথায় হ্যালো ওয়ার্ল্ড লেখাটা আসবে সেটি আমি তোমাদেরকে এখনই দেখাচ্ছি। তো আমরা এই পেজটাকে সেভ দিলাম। সেভ দিয়ে এখন আমরা এই পেজটা ওপেন করি যেখানে আমরা এটাকে সেভ করেছিলাম। প্রিয় শিক্ষার্থী, এখানে দেখো এই পেজটা আমি সেভ করেছি হচ্ছে হ্যাঁ Rana I C T live Facebook page chapter four image. এইখানে এসে এই যে ইমেজ ওয়ান, এই ইমেজ ওয়ান এটি ওপেন করলাম। দেখো খেয়াল করে দেখো যে এইখানে কোনো ধরনের কোনো বডিতে, অর্থাৎ এটা একটা একদম ফ্রেশ, এখানে কোনো কিচ্ছু নেই, এটা বডিতে একদম ফাঁকা। বডিটা একদম ফাঁকা, কারণ হচ্ছে বডিতে আমরা কোনো ট্যাগ দেইনি, বডিতে কিছু লিখিনি। তো এখন দেখো এই যে উপরে দেখো হ্যালো ওয়ার্ল্ড লেখাটা আছে উপরে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো এই হ্যালো ওয়ার্ল্ড লেখাটা কিভাবে আসলো, এইখানে যে হ্যালো ওয়ার্ল্ড লিখলাম সেটার জন্য। এখন এখানে হ্যালো ওয়ার্ল্ড যদি না লিখে আমরা লিখি হ্যালো বাংলাদেশ, বাংলাদেশ, তাহলে আমরা এটাকে সেভ দিই। সেভ দেওয়ার পরে ওখানে খেয়াল করে দেখো হ্যালো ওয়ার্ল্ডই আছে, কিন্তু আমি প্রেসটাকে রিফ্রেশ দেইনি। এই যে দেখো এখন হ্যালো বাংলাদেশ শব্দটা আসলো। অর্থাৎ টাইটেল তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, যে কোনো ওয়েবসাইটে কোনো ওয়েব ডকুমেন্ট দেখতে গেলে বা কোনো পেজ পড়তে গেলে তোমরা দেখো যে ওখানে একটা টাইটেল দেওয়া থাকে। তো টাইটেলের কাজ তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই হেড পার্টের কাজ আমাদের শেষ। এখন যেটি করতে হবে সেটি হচ্ছে বডি। বডি, এই যে B O D Y body, বডির ওপেনিং ট্যাগ এবং বডির ক্লোজিং ট্যাগ। এই বডির ওপেনিং ট্যাগ এবং বডির ক্লোজিং ট্যাগের মাঝখানে আমাদেরকে যা লেখার সেটি লিখতে হবে। এখন আমরা একটা শুরুতেই আমরা একটা হেডিং দিব। তোমরা নিশ্চয়ই জানো যে হেডিং ট্যাগ হচ্ছে ছয় ধরনের। সবচেয়ে বড় হেডিং দেওয়ার জন্য এইচ ওয়ান এবং সবচেয়ে ছোট হেডিং দেওয়ার জন্য এইচ সিক্স। তো সবচেয়ে বড় হেডিংটা আমরা দিই এইচ ওয়ান। এইচ ওয়ান দিলাম, যে এইচ ওয়ান দিয়ে হেডিং ট্যাগ, দেখো হেডিং ট্যাগের ওপেনিং ট্যাগ, এইচ হেডিং ট্যাগের ক্লোজিং ট্যাগ। এখানে আমরা লিখলাম যে image, image attachment, image attachment, দেখো ইমেজ Attachment, অর্থাৎ হেডিং এইচ ওয়ান, এইচ ওয়ানের ক্লোজিং ট্যাগ, এর মাঝখানে আমরা লিখছি ইমেজ Attachment। তাহলে এটাকে আমরা সেভ দিই। সেভ দিলে ওই ফাইলটা এখানে দেখো কোনো কিছু নাই। তখন আমরা প্রেসটা রিফ্রেশ দিই, দেখো খেয়াল করো যে এই যে এখানে ইমেজ Attachment শব্দটা আসছে, অর্থাৎ এটা হচ্ছে হেডিং ওয়ান, এটা হচ্ছে হেডিং ওয়ান, সবচেয়ে বড় হেডিং। তুমি যদি ছোট হেডিং দিতে চাও তাহলে এইচ টু দিবা বা থ্রি দিবা বা ফোর দিবা, তাহলে আস্তে আস্তে ছোট হবে। তো এখন এই এই হেডিং এর নিচে আমরা একটা ছবি সংযুক্ত করব। ছবি সংযুক্ত করার জন্য আমাদেরকে যে ট্যাগ ব্যবহার করতে হবে সেটা আইএমজি ট্যাগ।
সর্বপ্রথম আমরা লিখব I M G, এই যে আইএমজি, তারপরে লিখতে হবে স্পেস। মনে রাখতে হবে যে আইএমজি ট্যাগ হচ্ছে এমটি ট্যাগ, যা লেখার মধ্যে এই প্রথম অর্থাৎ লেস দেন গ্রেটার দেন অর্থাৎ দুই অ্যাঙ্গেল ব্র্যাকেটের মাঝখানেই সব লিখতে হবে, বাকিগুলো জায়গা নেই, অর্থাৎ এটার কোনো ক্লোজিং ট্যাগ নেই। তাহলে আইএমজি স্পেস এসআরসি, এসআরসি মানে কি? এসআরসি মানে সোর্স, অর্থাৎ ছবিটা কোথায় আছে বা ছবিটার নাম কি। এসআরসি লিখে সমান দিয়ে ডাবল কোটেশনের মধ্যে আমাদেরকে ছবির নাম লিখতে হবে। ধরো আমরা ছবির নাম দিলাম Rana ICT dot J P G, এই Rana ICT নামে আমার একটা ছবি ফোল্ডারে আছে। তাহলে এই ডট জেপিজি কেন লিখলাম? ডট জেপিজি হচ্ছে এই ফাইলের এক্সটেনশন। তুমি যদি ডট জেপিজি না লেখো তাহলে এই ওয়েবসাইট ওই ফাইলটা চিনতে পারবে না, অর্থাৎ এটা কোন ধরনের ছবি। ছবি অনেক ধরনের আছে, জেপিজি টাইপের ছবি আছে, পিএনজি টাইপের ছবি আছে, জিআইএফ টাইপের ছবি আছে, যেই টাইপের ছবি থাক না কেন ওই টাইপের ওই এক্সটেনশনটা তোমাকে দিতে হবে। তবে মনে রাখবা যে সবচেয়ে বেশি ছবি আছে যে ডট জেপিজি, জেপিজি ফোল্ডারে। তুমি যদি ক্যামেরা দিয়ে ছবি তুলো তাহলে ওখানে খেয়াল করো ডিটেলসে গেলে দেখতে পাবা ডট জেপিইজি শব্দটা লেখা আছে। তাহলে Rana ICT dot JPEG এই ছবি, তো জেপিইজি শর্ট ফর্ম হচ্ছে জেপিজি। এরপরে আমাদের লিখতে হবে অল্টার। অল্টার কেন দিলাম? অল্টার দিলাম এই জন্য যে অল্টার দিলে যদি কোনো কারণবশত ছবি না আসে তাহলে অল্টারের ভিতরে যা ভ্যালু লিখবে সেটা এই ছবির জায়গাতে নাম দেখাবে। আমরা লিখলাম যে Rana ICT, Rana ICT এই শব্দটা লিখলাম, অর্থাৎ ছবিটা কোনো কারণে নেটের দুর্বলতার কারণে যদি না আসে তাহলে Rana ICT শব্দটা লিখবে। এরপরে আমাকে দিতে হবে মানে হাইট দিতে হবে, ওয়েট দিতে হবে। তাহলে আমরা হাইট দিলাম, হাইট দিলাম হচ্ছে তিনশো, হ্যাঁ, আর ওয়েট দিলাম, ওয়েট দিলাম হচ্ছে আমরা তিনশো। এই হাইট এবং ওয়েট দুইটা সমান দিয়েছি। কেন দিয়েছি? কারণ হচ্ছে আমার ছবিটা যেটা সেটা লোগো, লোগোটা হচ্ছে যদি সমান না দাও তাহলে লোগোটা একদিকে বেঁকে যেতে পারে। তো দেখো দিয়ে ক্লোজ করে দিলাম। এই যে আমাদের এটি হচ্ছে পুরোপুরি একটা ট্যাগ। তাহলে একটু ভালো করে খেয়াল করে দেখো যে আইএমজি স্পেস এসআরসি সমান সমান ডাবল কোটেশনের মধ্যে ছবির নাম, এরপরে অল্টার লিখে Rana ICT, অল্টার দিলেও হবে না দিলেও হবে। তারপরে হাইট দিলাম এবং ওয়েট দিলাম, এই আমাদের ছবি সংযুক্ত হয়ে গেল। এখন আমরা একটু পেজ সেভ দিলাম, দিয়ে আমরা ওইখানে গিয়ে দেখি দেখো নাই। এখন আমি পেজটাকে রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পরে দেখো ছবিটা চলে আসলো আমার সামনে। হ্যাঁ, তাহলে এই যে দেখো ওয়েবসাইটে এই পেজ ছবিটা চলে আসলো। তো ছবি সংযুক্তকরণ আশা করি বুঝতে পেরেছো। আমি আরো টপিকস নিয়ে তোমাদের খুব দ্রুতই অন্যান্য ক্লাসগুলো আপলোড দেবো। তো সে পর্যন্ত ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।